আসসালামু আলাইকুম গাইস, kawser bd ব্লগসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি Dexe black hair shampoo. Dexe black hair shampoo হলো আপনাদের পাকা চুল দাড়িকে ৫ মিনিটের মধ্যে কালো করে দেয় এবং আপনাদের চুলের গোড়ার শক্তি এবং মজবুত করে এবং সিল্ক এবং স্মুথ করে আপনাদের চুলকে। Dexe black hair শ্যাম্পুটি তৈরি করা হয় ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস মাধ্যমে, ন্যাচারাল উপাদানের মাধ্যমে। এটা মেড ইন ইউকে, এটা একটি ইউকের প্রোডাক্ট, ইউকেতে তৈরি হয়। dexe গ্রুপ ইউকে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে dexe গ্রুপ ইউকে লেখা আছে। আর এটা হলো একটা পাতা শ্যাম্পু, এটার মধ্যে আপনারা পাবেন এই 10টি পাতা, প্রতিটিতে 25 মিলি, সাথে এতগুলো গ্লাভস। পাতা 10টি, আমি খুলে দেখাচ্ছি না সবগুলো, কারণ প্রতিটি পাতা রয়েছে 10টি, এই সব মিলিয়ে 10টি পাতা। এক দুইটি করে দিচ্ছি, 1 2 3 4 5, 5 দুগুণি 10, এবার বুঝতে পারছেন আপনারা। আপনাদের যাদের মাথায় খুবই অ্যালার্জি আছে বা খুশকির সমস্যা রয়েছে, তারাও এই dexe black hair শ্যাম্পুটি নির্দ্বিধায় চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। কারণ আপনারা যদি লোকাল শ্যাম্পু ব্যবহার করেন তাহলে আপনাদের মাথায় বিশাল পরিমাণে গোটা বা ফুলে ফুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ লোকাল শ্যাম্পুগুলোতে, লোকাল ব্ল্যাক হেয়ার কালারগুলোতে অতিরিক্ত পরিমাণ কেমিক্যাল দেওয়ার কারণে আপনাদের স্কিনে প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে। কিন্তু আমাদেরটা ন্যাচারালি তৈরি হয়, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি হয়। এই দেখেন, আপনারা এখানে দেখতে পারবেন বক্সে বারকোড আছে, কিউআর কোড স্ক্যানার। এটা আপনারা আপনাদের স্মার্টফোনের মাধ্যমে স্ক্যান করে দেখতে পারবেন এটা কোথাকার প্রোডাক্ট, কোথা থেকে আসছে, কীভাবে শিপমেন্ট, সব কিছু সম্পূর্ণরূপে দেখতে পারবেন। এটা হলো পাতা শ্যাম্পু। আর যাদের যাদের প্রয়োজন আছে অর্ডার করার জন্য আপনারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন এবং আমাদেরকে ইনবক্সে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। এই পাতা শ্যাম্পুর দাম 800 টাকা, 800 টাকা।